আজকে বানালাম লাজনে ডাঁটা আলু টমেটো দিয়ে ঝোল। এই আলু টমেটো ঝোলের আমি কোনো মশলা দিইনি, শুধু কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি আর দিয়েছি জিরে, গোটা জিরে তেলে ভেজে অল্প একটু থেতো করে দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা দিইনি। আর টমেটো দিয়ে আমি ডাঁটাটা করে নিয়েছি। এটা হচ্ছে লাজনে ডাঁটা, এটা বারো মাসে যে লাজনে ডাঁটাটা পাওয়া যায়, এটা শীতকালও হয় গরমকালও হয়। এটা কিন্তু এখন কিন্তু শীতকাল পড়ে গেছে, এই শীতকালও এই ডাঁটাটা হয়। এই লাজনে ডাঁটাটা দিয়ে আমি কিন্তু এই ঝোলটা বানিয়ে নিলাম। দেখেন কত সুন্দর করে আমি ঝোলটা বানিয়ে নিয়েছি। এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন লাজনে ডাঁটার ঝোলটা আলু দিয়ে, দেখেন কত সুন্দর হয়েছে। আর এই ফুল রেসিপিটা দেখতে চাইলে আমার বড় ভিডিও চলে যাবেন, আমার বড় বড় ভিডিওটা দেওয়া থাকবে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।